আজকের রেসিপি পুরান ঢাকার বিখ্যাত তেহারি। তেহারি রান্না করার সকল উপাদান চলে এসেছে আমার এই ছোট্ট ভ্যানে, দেখতেই পারছো। সরিষার তেল, পোলাও চাল, একদম ফ্রেশ খাসির মাংস এবং আরও এসেছে টক দই, লিকুইড মিল্ক, তেহারির মশলা সহ যাবতীয় সকল প্রকার মশলা। চলো আমরা রান্না শুরু করে দেই। প্রথমেই পোলাও চালটা আমি ধুয়ে রাখব। পোলাও চাল ধুয়ে সবসময় পানি ঝরিয়ে নিতে হয়। আমি যেহেতু মাটির পাত্রে রাখছি, তো সামান্য কিছু পানি থাকলেও মাটির পাত্র পানিটা শুষে নেবে। খুবই ভালো করে চার থেকে পাঁচবার চালটা ধুয়ে নিয়েছি। চাল ধোয়া শেষেই মাংসটা ধুয়ে নেব খুব ভালো করে। এখন খাসির মাংসটা ধুয়ে নিচ্ছি। তোমাদের সবার আমন্ত্রণ, তোমরা সবাই চলে আসো আমার এই ছোট্ট মাটির ছোট্ট রান্নাঘরে পুরান ঢাকার বিখ্যাত তেহারি খেতে। আজ তোমাদের জন্য একদম পুরান ঢাকার স্টাইলে পুরান ঢাকার স্বাদে রান্না করছি তেহারি। খুব ভালো করে মাংসটা ধোয়া হয়ে গিয়েছে। প্রথমেই পাতিলে দিয়ে দিলাম সরিষার তেল। এখানে আছে পেঁয়াজ কুচি, সাথে আছে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা সব কিছুই অল্প পরিমাণে আছে। এরপরে হচ্ছে গিয়ে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে বাকি মশলাগুলো দিয়ে দেব। দারুণ মজাদার একটি রেসিপি। এখন দিয়ে দিচ্ছি তেহারির মশলা, কাঁচামরিচ এবং পরিমাণ মতো লবণ। আমি লবণটা একেবারেই দিয়ে দিয়েছি। যখন পোলাও চাল অ্যাড করব তখন কিন্তু আলাদা করে আর লবণ দেব না। এখন দিয়ে দিলাম টক দই। এবার খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংস কষানোর ক্ষেত্রে আমি পানি ব্যবহার করিনি, একদম অল্প আঁচে ঢেকে দিয়ে দিয়ে বারবার নেড়ে নেড়ে আমি মাংসটা একদম সেদ্ধ করেছি। খুব ভালো করে রান্না করেছি, পানি ব্যবহার করিনি। মাংস কষাতে কষাতে যখন মাংসের উপরে তেল ভাসবে তখন আমরা মাংসটি তুলে আরেকটি পাত্রে রাখবো। দেখতেই পাচ্ছ মাংসটা কত সুন্দর কালার হয়েছে এবং উপরে খুব তেল ভাসছে। মাংসটা উঠিয়ে আরেকটি পাত্রে রাখছি এবং এই তেলেই হচ্ছে আমি চালটা ভেজে ফেলবো। সম্পূর্ণ মাংসটাই আমি আরেকটি পাত্রে তুলে ফেললাম। পাতিলে এখন তেল এবং মশলা আছে। এই তেল মশলার মধ্যেই পোলাও চালটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ অসাধারণ রান্না করছি তোমাদের জন্য। তোমরা এখনই চলে আসো আমার এই ছোট্ট মাটির ছোট্ট রান্নাঘরে তেহারি খাওয়ার জন্য।
দশ থেকে বারো মিনিট খুব ভালো করে চাল কিন্তু ভেজে নিতে হবে। এবার পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি। যতটুকু পরিমাণের চাল দিয়েছিলাম তার ডবল পানি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লিকুইড মিল্ক। এখন ঢেকে দেব। ঢেকে দিয়ে চালটা খুব ভালো করে ফুটিয়ে নেব। চাল যখন একদম ফুটে যাবে শেষের দিকে আমরা হচ্ছে গিয়ে এই উঠিয়ে রাখা মাংসটা চালের সাথে মিশিয়ে দেব। চাল ফুটে গিয়েছে, এবার মাংসটা দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়ে সম্পূর্ণ মাংসটা চালের সাথে খুব ভালো করে মিশিয়ে দেব। এরপরে ঢেকে রাখবো আরও কিছুক্ষণ। আমি রান্নার ফাঁকে ফাঁকে ঝাল লবণ টেস্ট করে দেখেছি, একদম পারফেক্ট হয়েছে এবং অসাধারণ হয়েছে খেতে। রান্না শেষ হয়ে গিয়েছে, তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি ছোট্ট একটি মাটির বাটিতে। দেখতেই পারছো কত ঝরঝরা হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমার ভিডিও কন্টিনিউ দেখবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং আমার YouTube channel Tasnur kitchen channel থেকে ঘুরে আসবে। ধন্যবাদ তোমাদের সবাইকে।